ওমা তোমার আকাশ তোমার বাতাস ওমা বলার মানে নাকি মা কালীকে ডাকা মানে এই অশিক্ষা আমরা কোন পকেটে রাখবো পকেটে রাখবো কোটের পকেটে রাখব প্যান্টের পকেটে রাখবো এই অশিক্ষা কোথায় রাখবো প্লিজ হয়ে যাও তুমি কোন পকেটে রাখবা সেইটা আমি তোমাকে দেখাবো তুমি কোন পকেটে রাখবা সেইটা হচ্ছে যেই পকেটে তোমার টাকা আছে সেই পকেটে তুমি রাখবা আমি একটা জিনিস বুঝি না এই হকার সাংবাদিক এত কথা বলে এত অঙ্গভঙ্গি করে যা কিনা অন্য কোন সাংবাদিক করে না আমি শিওর এই হকার সাংবাদিকের মাথায় মাথার দুই একটা তার অবশ্যই ছিঁড়া আছে আর আজকে চলে আসলাম এই হকার সাংবাদিকের মাথার তার ছিঁড়া আছে কিনা সেটা যাচাই করার জন্য তো আমরা এখন হকার সাংবাদিকের মাথার তার গুলো চেক করবো দন তুমি মাথাটা সরাও মাথায় কি আছে আমরা আচ্ছা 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 আমি যেটা বলছিলাম যে তার মাথার হয়তো তার ছিরা আছে এই যে তার মাথার দুইটা তার ছিরা যার ফলে সে এত কথা বলে হকারের মতো হকারগিরি করে মলম বিক্রেতার মতো মলম বিক্রি করে সাংবাদিকতা করতে আইসা তার আছে তার তার দুইটা দুইটা আমার দিতে হবে আচ্ছা আগে এইখানে কি দেখা যাচ্ছে তার মাথার ভিতরে আর কি আছে এখানে এটা কি তার মাথার ভিতরে এইটা আবার কি রে ভাই দা ফুচকা পাতা এখন বুঝলাম এই হকার সাংবাদিক কি জন্য এত বেশি কথা বলে এত উল্টা কথা বলে এই যে শুকনা পাতা এই শুকনা পাতা সে এইভাবে কিভাবে আমি তো জানিও না হাতের তালুতে রাইখা এইভাবে গৈসা গৈসা সিগারেটের ভিতরে ভইরা এইটার জন্য সে উল্টা কথা বলে আমাদের বাংলাদেশকে নিয়ে এবং কলকাতার মধ্যে যে মানুষগুলো আছে তাদেরকে শান্তি দিচ্ছে না এই হকার সাংবাদিককে মূলত এই পাতার জন্য না আর কি আছে আর কিছু আছে ব্রেন আছে নাকি অন্য কিছু এটা কি রে ভাই আরে মানুষের মাথায় তো আমরা উদাহরণ দিই যে গোবরে ভর্তি কিন্তু এখানে তো তার মাথার ভিতরে তো গরুর গুবন না তার মাথার ভিতরে দেখতেছি মানুষের পটি ভাই তার জায়গাটা আমি জায়গা মতো রাইখিয়া দিই তার মানুষ করা আমাদের পক্ষে সম্ভব না ভাই তুমি তোমার জায়গা মতো গিয়া থাকো ভাই রে ভাই মানুষের পটি দিয়ে মা মাথা ভর্তি এই জন্যই তো বলি সে এত আবল তাবল কি বলে তার মাথার ভিতরে একটু জ্ঞান বুদ্ধি নাই কি জন্য আর মাথার ভিতরে যদি মানুষের পটি থাকে তাহলে জ্ঞান বুদ্ধি আসবে কিভাবে যাই হোক আমরা তার মাথার তারটা লাগাই দি তার লাগানোর পর আমরা দেখব যে তার পাগলামি ঠিক হয় কি না আর এই সুযোগে আপনারা যারা আমার স্বপন আহমেদ ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে ফেলেন আর যারা ফেসবুক পেজ স্বপন আহমেদ ফেসবুক পেজে যারা ফলো করেন নাই তার ফলো করে ফেলেন এ tậtা লাগাই দিলাম নে ভাই tật লাগাই দিলাম এবার ওই তো লাগাই দি ওকে সো এবার দেখি সে কি বলে তার মাথা ঠিক হলো কিনা সেটা দেখি ওকে ভাইয়া এবার তুমি কথা বলতে পারো দু চিনি কাজু বাদাম এটা সেটা তৈরি করা এইটা খেলে দাদা বৌদি মিল হবে সংসারে শান্তি হবে জীবনে অশান্তি হবে না মাথা চুলবে না চুলপা করে দাদা বুড়ো বুড়ি মিল হবে হবে ওই হেভি জিনিস মুখে দিলে ফিনিশ চুষে খাও কামড়ে খাও দাঁড়িয়ে খাও বসে খাই এই হকার সাংবাদিককে কখনোই মানুষ করা যাবে না হকার সারা জীবন হকারই থাকবে সে কখনো সাংবাদিক হতে পারবে না মলম বিক্রেতা সে মলম বিক্রি করবে তার থেকে ছিল মলম বিক্রি করবে হকারগিরি করবে জোর করে তাকে হয়তো সাংবাদিক বানাইছে যার ফলে তাকে আমরা হাজার চেষ্টা করলো তাকে আমরা সাংবাদিক বানাতে পারবো না সে হকারগিরি করবে সে হকার সাংবাদিক থাকবে দশ টাকা দুধ চিনি কাজু বাদাম এটা সেটা দিয়ে তৈরি করা